আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও ভালো আছি আল্লাহর অশেষ রহমতে। নতুন আরও একটি ব্লগ শেয়ার করছি। আর আজকে সকালবেলা একটু বাইরে গিয়েছিলাম, মেয়েকে স্কুলে দিতে গিয়েছিলাম। তো বাসায় এসে দেখি রান্নাঘরের অবস্থা খুবই খারাপ হয়ে আছে। মানে সকালে না অনেক সকাল সকাল উঠে টিফিন বানিয়ে পরে রান্নাঘর আর ক্লিন করার টাইম পাই না, তো ওই অবস্থাতেই চলে যেতে হয় স্কুলে। তো বাসায় আসার সময় কিছু ডিম নিয়ে এসেছিলাম, সেই ডিমগুলো এখন ওয়াশ করে নিব। আর তেলের জারটার রিফিল করে ওভাবেই রেখে গিয়েছিলাম, সেগুলো এখন জায়গা মতো রেখে তারপর আর কি বাকি কাজকর্ম শুরু করব। তো এখানে ডিম এনেছিলাম, ডিমগুলো এখন ভিজিয়ে রাখছি। আর ডিমগুলোতে বেশ ময়লা দেখলাম, তো 5-6 মিনিটের মতো ভিজিয়ে রাখবো, তারপর ওয়াশ করে নেব। তো ডিম যদি ওয়াশ না করে ফ্রিজে রাখি তাহলে একদমই আমি খেতে পারি না, কেমন যেন আমার কাছে একটু মানে অন্যরকম লাগে। তো সবসময় আমি ডিম ওয়াশ করে তারপর ফ্রিজে রাখি, আর বাইরে রাখলেও ওয়াশ করে তারপর রেখে দেই। তো এই তো আমি একটু ভিম লিকুইড দিয়ে ডিমগুলো ওয়াশ করে নিচ্ছি। তো ভিজিয়ে রেখেছিলাম 5 থেকে 6 মিনিটের মতো, এখন আর কি ভালো মতো হাত দিয়ে একটু ডলে পরিষ্কার করে নিচ্ছি। একবার আমি পানিটা ফেলে দিয়েছি প্রথমবারের পানিটা, তারপর আবার সেকেন্ড টাইম পানি দিয়ে এভাবে ওয়াশ করে নিচ্ছি। ভিডিওর শুরুতে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটা লাইক দিতে ভুলবেন না। আর যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো ডিমগুলো কিন্তু ওয়াশ করে তারপর পানি ঝরিয়ে নিয়েছি, এখন ফ্রিজে রেখে দিচ্ছি। কিছু ফ্রিজে রেখে দিব আর কিছু বাইরে রাখবো, যেহেতু অনেকগুলো ডিম এনেছি। আর এই ডিম দিয়ে হচ্ছে এক সপ্তাহ বা 10 দিন হয়ে যাবে। আর আমার বাসায় একটু ডিমটা বেশি লাগে, যেহেতু বাচ্চা আছে, ওদের টিফিন নাস্তা সব কিছুতেই ডিম লাগে, তো ডিমের জন্য আমার বাসায় অনেক বেশি লাগে। আর এখানে হচ্ছে দুপুরে যা যা রান্না করব এখানে সব কিছু খালা কেটে রেখে গেছে। তো এখানে রসুনের আচার বানাবো আজকে, তো এর জন্য রসুনের যে একটা করে যে রসুন আছে ওগুলোর আধা কেজির মতো রসুন আমি ছুলে রাখছি, এগুলো দিয়ে আচার বানাবো। তো এই তো সব কিছু রেডি করে রেখে গেছে, এখন একের পর এক রান্নাগুলো বসিয়ে দিব। তো সবার প্রথমে হচ্ছে আমি ভাতটা বসিয়ে দিচ্ছি, আর পাশের চুলায় হচ্ছে কোরাল মাছ ভেজে রান্না করব। তো মাছটা একটু কড়া করে ভেজে নিচ্ছি আজকে। তো কোরাল মাছটা বেশ অনেক দিন হয়েছে ফ্রিজে ছিল, তো বেশি দিন ফ্রিজে মাছ রাখলে পরে একটু ভালো মতো না ভাজলে আমি খেতে পারি না। তো একটু কড়া করে ভেজে তারপর একদম ভুনা করে নিব। আমার গত ভিডিওতে হীরা লাইফস্টাইল গ্যালারি থেকে আপু কমেন্ট করেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম। আচারি বেগুন মাশাআল্লাহ চমৎকার ছিল আপু, আপনার বাসাটি খুব পরিপাটি, ভীষণ ভালো লাগে, সব মিলিয়ে খুব ভালো লাগলো, ভালো থাকবেন আপু। অসংখ্য ধন্যবাদ হীরা আপু কমেন্ট করার জন্য, আপনিও ভালো থাকবেন, দোয়া রইল।
তো এখানে হচ্ছে আমি আচার বানাবো, রসুনের আচার। তো সেই জন্য এখানে আমি প্রায় 1 কাপের মতো তেল দিয়ে দিয়েছি, সরিষার তেল। আর আচারে তো একটু তেল বেশিই লাগে। আর এখানে 6-7টার মতো শুকনা মরিচ, একটা তেজপাতা আর পাঁচফোড়ন, আস্ত পাঁচফোড়ন দিয়ে একটু ভেজে তারপরে এখানে রসুনগুলো দিয়ে দিয়েছি। তো রসুনটা দিয়ে কিন্তু আমি ভালো মতো নাড়াচাড়া করে বেশ কিছুক্ষণ ভেজে নিব। তারপরে এখানে আমি আদা বাটা, রসুন বাটা অ্যাড করে দিচ্ছি, রসুনের আচার। তারপরে এখানে রসুন বাটাটা আর কি দিতে হবে। তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি হলুদ গুঁড়া আর মরিচের গুঁড়া। তো এগুলো দিয়েও ভালো মতো ভেজে নিব। তো রসুনের আচারটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনি ভাত বা খিচুড়ির সাথে, পোলাওর সাথে খেয়ে দেখবেন, অনেক বেশি টেস্টি হয় এই রসুনের আচারটা। তারপরে এখানে আমি সরিষা বেটে নিয়েছিলাম, সেই সরিষা বাটা দিয়ে দিচ্ছি, সাদা সরিষা আর কি আমি বেটে নিয়েছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি তেঁতুল। তেঁতুলটা আমি একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম, ওইটাই দিয়ে দিচ্ছি। তো আচারটা তো টক, মিষ্টি, ঝাল এই টাইপেরই হয়, তো এখানে আমি এর জন্য তেঁতুলটা অ্যাড করে দিয়েছি আর স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর আচার বানাতে গেলে কিন্তু অনবরত নাড়তেই হয়, নাহলে নিচে পোড়া লেগে গেলে আচার খেতে একদমই ভালো লাগে না, আচারের টেস্টটা একদম নষ্ট হয়ে যায়। তো আমি কিন্তু মানে একদম সারাক্ষণই নাড়াচাড়া, যতক্ষণ আর কি আচার বানিয়েছি ততক্ষণই নাড়াচাড়ার উপরেই ছিলাম। তো এখানে আমি একটু চিনি দিয়ে দিয়েছি, মানে যতটুকু দরকার আর কি। তো এই রসুনটা কিন্তু ভালো সেদ্ধ হয়ে গেছে, একদম গলে যায়নি কিন্তু সেদ্ধ হয়েছে। তো এই পর্যায়ে এসে এখানে ভিনেগার অ্যাড করে দিব। তো বাসায় ভিনেগার ছিল না, আমি বাইরে থেকে পরে আনিয়ে তারপর অ্যাড করে দিয়েছিলাম। আমি অল্প একটু মানে হাফ কাপের মতো ভিনেগার অ্যাড করে দিয়েছি। ভিনেগারটা দিলে কি হয়, আচারটা বাইরেও অনেক দিন ভালো থাকে। তো আচারটা কিন্তু রেডি হয়ে গেছে। আমি মানে অফ ক্যামেরাতেই ভিনেগারটা অ্যাড করে নিয়েছি। তো এটা সন্ধ্যার দিকে আমি একটু বাচ্চাদের জন্য ক্রিমি পাস্তা মানে চিজ পাস্তা করে নিয়েছি ডিম দিয়ে। আর এখন হচ্ছে বাচ্চাদেরকে নাস্তাটা দিয়ে দিব। অনলাইন থেকে যে বাটিগুলো এনেছিলাম সেই বাটিগুলোতেই আজকে নাস্তাটা সার্ভ করছি। তো আমার গত ভিডিওতে Bangladeshi blogger নাসরিন আলী থেকে আপু কমেন্ট করেছেন, আপু রান্নাগুলো অনেক ইয়াম্মি হয়েছে, ডাল বাগার দেওয়া এই হাঁড়িটা আমারও আছে, অনেক কাজের, viral ডিম রেসিপি দেখে আমারও লোভ হচ্ছে আপু। অসংখ্য ধন্যবাদ নাসরিন আপু, ভালো থাকবেন সবসময়, দোয়া রইল। এই তো এখানে কিছু বাজার এনেছি, সবজি বাজার। আপনাদের ভাইয়ের সাথে আমিও বাজারে গিয়েছিলাম। তো এবার আমার পছন্দ মতো কিছু সবজি নিয়ে এসেছি। তো পুরুষ মানুষের সাথে বাজারে গেলে মাথা একদম নষ্ট হয়ে যায়। যেমন আমরা মহিলারা যদি পুরুষ মানুষকে নিয়ে শপিংয়ে যাই তখন পুরুষ মানুষের মাথা খারাপ করে দেই, সেরকম পুরুষ মানুষরাও মহিলাদের নিয়ে যদি বাজারে যায় তাহলে মহিলাদের মাথা নষ্ট করে দেয়। তো আজকে বাজারে গিয়ে আমারও মাথা একদম নষ্ট হয়ে গেছে। এই বাজার মানে এই দোকান থেকে ওই দোকান, ওই দোকান থেকে এই দোকান ঘুরতেছিল।
তো এই তো মাছের বাজার, কতক্ষণ সবজির বাজার, তারপর মাংসের বাজার, এগুলোই আর কি। তো অনেকক্ষণ প্রায় 2-2.5 ঘন্টা বাজারে ঘোরাঘুরির পরে বাসায় এসেছি। বাসায় আসার পরে আমার আর কোনো কিছুর ভিডিও করতে ইচ্ছে করেনি। পরে একটু পেয়ারা কেটে নিলাম আর কাসুন্দি দিয়ে একটু মেখে তারপর খেয়ে নিয়েছি। আর এটা হচ্ছে আম্মু এখানে ফ্যানগুলো ক্লিন করছিল। তো ফ্যানগুলো কালো হওয়াতে না অনেক বেশি ময়লা হয়, আর এটা সপ্তাহে একবার পরিষ্কার করতেই হয়, নাহলে একদমই মানে ময়লাটা বোঝা যায়। তো আমার ডাইনিং স্পেসে আর কি ফ্যান দুইটা, কালো ফ্যান দুইটা। অনেক সময় দেখা যায় রান্নাঘরে চিমনি থাকলেও রান্নার যে একটা তেল তেলে ভাব সেটা কিন্তু রুমের ভিতরেও চলে আসে, কারণ দরজা খোলা রেখেই তো আমরা রান্না করি, রান্নাঘরের দরজা তো আর বন্ধ করে রান্না করা হয় না। তো সেই কারণে কিন্তু রান্নাঘরের যে একটা তেল চিটচিটে ভাব সেটা কিন্তু রুমের মধ্যেও চলে আসে, ফ্যানগুলোর মধ্যেও দেখা যায় একটু তেল তেলে ভাব। তো এটা সপ্তাহখানেক পরে আর কি ক্লিন করে নিলে আর সেই ভাবটা থাকে না। তো প্রেশার কুকারে আজকে আমি গরুর মাংসটা রান্না করব। এর জন্য আমি মশলা দিয়ে, সব ধরনের মশলা দিয়ে মাংসটা প্রেশার কুকারেই আর কি একটু মিক্স করে নিচ্ছি। মানে হাতে আর মাখবো না, এরকম খুন্তি দিয়েই আর কি নেড়ে চেড়ে মিক্স করে নিব। তারপর এখানে তেল দিয়ে দিচ্ছি। যেভাবে হাতে মেখে রান্না করি ঠিক সেভাবেই আর কি রান্না করছি, এটার মধ্যে আর হাত লাগালাম না আজকে। তো খুন্তি দিয়েই আর কি সেই কাজটা করে নিলাম। ও যে বললাম বাজারে বেশ কিছুক্ষণ ঘোরাঘুরি করা হয়েছে, এর জন্য আর মানে শর্টকাটে রান্না করার জন্য প্রেশার কুকারেই মাংসটা বসিয়ে দিলাম। আর এখন এই তো ডাইনিং টেবিলটা একটু ক্লিন করে নিব, যেটা প্রতিদিনই করি। তো এখানে রজনীগন্ধা আর 2-3টা স্টিক এনেছিল আপনাদের ভাইয়া, সেই স্টিকগুলো থেকে মানে আমি এরকম পানিতে একটু কেটে রেখে দিয়েছিলাম। 2 দিন বেশ ভালো মানে ঘ্রাণ ছিল, পুরো ডাইনিং রুমটাতেই 2 দিন অনেক ঘ্রাণ ছিল, কিন্তু এখন দেখছি যে একদম ফুলগুলো সব ঝরে যাচ্ছে। তো এই তো এর জন্য আমি সরিয়ে নিলাম। আর এখন এই তো যে গ্লাস ট্রেটা আছে সেটা একটু ক্লিন করে নেব। এটা প্রতিদিনই ক্লিন করি, তারপরও যে এত পরিমাণ ধুলা কোথা থেকে যে আসে, মানে প্রত্যেক দিন ক্লিন করলেও দেখা যাবে একটু পরে আবার ধুলা একদম ভরে যাবে। তো এই তো আলতোভাবে একটু মুছে নিচ্ছি। আর কোনো একজন আপু কমেন্ট করেছিলেন আমার একটা ভিডিওতে যে এই গ্লাস ট্রেটার আর কি প্রাইস জানতে চেয়েছিলেন। তো এই গ্লাস ট্রেটার প্রাইসটা 2200 টাকা নিয়েছিল। আমি লন্ডন প্লাজা থেকে নিয়েছি, উত্তরা লন্ডন প্লাজা থেকে। ইদানিং বাইরে গেলে কেন যেন ঘর সাজানোর জিনিস দেখলেই কিনতে ইচ্ছে করে, মানে যদি আমার কাছে টাকা থাকে তাহলে আমি মানে ঘর সাজানোর জিনিস যেটা দেখি পছন্দ হয়ে গেলে আর রেখে আসতে পারি না। তো এই ট্রেটা দেখেও আমার বেশ ভালো লেগেছিলো। আর বেশ কয়েকদিন ধরে আমি একটা ট্রে খুঁজছিলাম, গ্লাস ট্রে ডাইনিং টেবিলের দেওয়ার জন্য, তো অবশেষে পেয়ে গেলাম নিজের পছন্দ মতো। আর এগুলো আসলে নিউ মার্কেটে গেলে অনেক ধরনের ভ্যারাইটি পাওয়া যায়, উত্তরাতে ওরকম ভ্যারাইটি পাইনি। তবে যেগুলো পেয়েছি সেগুলোর মধ্য থেকে আমার কাছে এটাই ভালো লেগেছিল, সিম্পলের মধ্যে দেখতে বেশ ভালো লেগেছে, তো এর জন্য এটাই নিয়ে নিলাম।
তো ডাইনিং টেবিলটা গুছিয়ে এখন যে ডিনার ওয়াগনটা আছে সেটাও একটু মুছে পরিষ্কার করে নিচ্ছি। খালা এসেছে, খালা আবার এসে ওইদিকের ফার্নিচারগুলো ক্লিন করছে। তো আমি বললাম খালা এই জায়গাটা আমি ক্লিন করে দিই আজকে। ডিনার ওয়াগনের এই জায়গাটাতে আমি আমার প্রতিদিনের যে গ্লাস, তারপর পানির জগ, বোতল এগুলোই রাখি। আর ফ্লাক্সে তো গরম পানি সবসময়ই থাকে। আপনাদের ভাইয়া, আব্বু এরা সবাই হচ্ছে গরম পানিটাই খায়। একটু আর কি গরম পানি ঠান্ডা পানি মিক্স করে কুসুম গরম পানিটা খায় সবসময়, এর জন্য ফ্লাক্সটাও রাখতে হয়। তো এগুলো সব হাতের কাছেই রাখি। পানিটা দেখা যায় বাচ্চারা তো আর একদম ফিল্টার থেকে যে খেতে পারে না, এর জন্য সামনেই রাখি, না হলে দেখা যাবে সারাদিন পানিই খাবে না। তো এই তো ডিনার ওয়াগনটা আমি সুন্দর করে গুছিয়ে নিলাম। আর এয়ার ফ্রায়ারটাও আমি ডিনার ওয়াগনের উপরেই রাখি। এটাতে এই জায়গাটাতে আর কি কারেন্টের একটা লাইন আছে, এই জন্য এখানে রেখেছি। তো আমার গত ভিডিওতে ছায়াবিথি আইডি থেকে আপু কমেন্ট করেছেন, আর সেম কমেন্টটা আরেকজন আপু করেছেন, তার নাম হচ্ছে নিশাত লিনা। সে আপু জানতে চেয়েছেন আমার চেয়ারের কভারটা কোন পেজ থেকে নিয়েছি। তো আমি অনেকগুলো ভিডিওতেই বলেছি আমার চেয়ার কভারগুলো নিয়ে প্রশ্নের উত্তর দিয়েছি। তো আজকেও বলে দিচ্ছি, চেয়ার কভারগুলো আমি বহুমাত্রা পেজ থেকে নিয়েছি। বহুমাত্রা পেজে এই টাইপের অনেক ধরনের চেয়ার কভার বা টিভি কভার, অনেক ধরনের কভার, অনেক কিছু পেয়ে যাবেন। আপনারা সার্চ দিয়ে ফেসবুকে সার্চ দিয়ে দেখতে পারেন। তো এই তো কথা বলতে বলতে আমি ডাইনিং এরিয়াটাও গুছিয়ে নিয়েছি, ডিনার ওয়াগনটাও গুছানো হয়ে গেছে। আর দুপুরে আজকে যা যা রান্না করলাম সেগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এখানে করলা ভাজি করেছি, তারপর কাঁঠালের বিচি দিয়ে চিচিঙ্গা আর কি রান্না করেছে আম্মু। আর এদিকে গরুর মাংসটা তো প্রেশার কুকারে রান্না করে নিয়েছি। তো আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই ছিল। I hope আপনাদের কাছে আজকের ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো আজকের মতো আমি এখান থেকেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কথা হবে নেক্সট কোনো ব্লগে। ততক্ষণ পর্যন্ত আল্লাহ হাফিজ।